বন্ধুরা, স্ক্রিনে যে হাল্কের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এরকম হাল্ক ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু শুধুমাত্র পাঁচ মিনিট কাজ করে কিন্তু এই হাল্কের ভিডিও তৈরি করেছি। আর আপনি যদি ইউটিউবে যান, ইউটিউবে আসার পরে দেখতে পারবেন এইরকম হাল্ক ভিডিও বর্তমানে কী পরিমাণে ভাইরাল। এই যে আমরা ইউটিউবে আসার পরে এখানে হাল্ক ভিডিও লিখে সার্চ করে দিয়েছি। সার্চ করার পরে আপনি যদি লক্ষ্য করেন, এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু এখান থেকে তারা জেনারেট করে নিচ্ছে, শুধুমাত্র এই হাল্ক ভিডিও তৈরি করে হাল্ক ভিডিও আপলোড করে। এই যে দেখুন, আমি হাল্ক ভিডিও লিখে দিলাম, লেখার পরে এই যে দেখুন ফোর পয়েন্ট ফোর মিলিয়ন, দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, এরপরে এক মিলিয়ন, পঁচাত্তর মিলিয়ন, দেখুন একশো তিন মিলিয়ন ভিউ কিন্তু এই হাল্কের ভিডিওতে কিন্তু হয়েছে। এরপরে তেইশ মিলিয়ন, দুশো একাত্তর কে ভিউ, ছয় মিলিয়ন, দেড় মিলিয়ন, মানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখানে আপনার লাখ লাখ ভিউ হচ্ছে। শুধু তাই নয়, এখানে যে শুধু আপনার শর্ট ভিডিওতে ভিউ হচ্ছে কিন্তু সেটা কিন্তু নয়, আপনার লং ভিডিওতে কিন্তু ভিউ হচ্ছে। এই যে এখানে একটি ভিডিও দেখুন, এটা কিন্তু লং ভিডিও পাঁচ মিনিটের একটা ভিডিওতে কিন্তু সে seven point one million view এখান থেকে জেনারেট করে নিয়েছে। এরপর দেখুন এই যে বারো দিন আগে একটি ভিডিও আপলোড করেছে, এখান থেকেও কিন্তু সাতাত্তর হাজার ভিউ কিন্তু সে এখান থেকে গেইন করে নিয়েছে। দুই সপ্তাহ আগে একটি আপলোড করেছে, দুশো তিরানব্বই কে ভিউ কিন্তু এখান থেকে সে জেনারেট করে নিয়েছে। অর্থাৎ বর্তমানে কিন্তু এই হাল্কের ভিডিও কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। যারাই কিন্তু এই হাল্কের ভিডিও নিয়ে তৈরি করছে, ইউটিউবে আপলোড করছে, তারাই কিন্তু এখান থেকে মিলিয়ন বিলিয়ন ভিউ কিন্তু তারা এখান থেকে গেইন করে নিচ্ছে। আপনি লং ভিডিও আপলোড করে এবং শর্ট ভিডিও আপলোড করেই কিন্তু তারা এখান থেকে ভালো একটা ভিউ এখান থেকে গেইন করে নিচ্ছে এবং ভালো পরিমাণে কিন্তু ইনকাম করছে। এখানে আপনারা যেহেতু এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ তারা এখান থেকে গেইন করে নিচ্ছে, তো লং ভিডিও হোক শর্ট ভিডিও হোক এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম তারা জেনারেট করে নিচ্ছে। তো আপনি কিভাবে এরকম হাল্ক ভিডিও তৈরি করবেন ভিউয়ার্স? আমি কিন্তু মাত্র পাঁচ মিনিট কাজ করে কিন্তু এই হাল্কের ভিডিওটা আমি তৈরি করেছি। আপনিও কিন্তু খুব সহজেই এই হাল্কের ভিডিওগুলো তৈরি করতে পারবেন। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। কিভাবে আপনি খুব সহজে মাত্র পাঁচ মিনিটে এরকম হাল্ক ভিডিও তৈরি করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটি শিখিয়ে দিব। ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই কিন্তু আপনি খুব সহজে এরকম হাল্কের ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করে শর্ট অথবা লং ইউটিউবে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু গেইন করে নিতে পারবেন এবং ভালো একটা ইনকাম জেনারেট করে নিতে পারবেন। এবং আপনার চ্যানেল যদি নন মনিটাইজ হয়, খুব দ্রুত আপনি সফলতা অর্জন করতে পারবেন, আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এইরকম হাল্ক ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি, আপনি যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে আসার পরে আপনাদেরকে সার্চ বারে লিখতে হবে প্রিয় টপিক বলে। তো আমি এখানে প্রিয় টপিক লিখে সার্চ করে দিচ্ছি। প্রিয় টপিক লিখে সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো প্রিয় টপিক যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি এই সাইটটিতে ক্লিক করে দিবেন। তো এই সাইটটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। প্রিয় টপিকের এই পেজটি কিন্তু ওপেন হবে। উপরে দেখবেন একটি সার্চ বার আপনি দেখতে পারবেন। আমরা সরাসরি এখানে সার্চ বার অপশনে ক্লিক করে দিচ্ছি।
সার্চ বার অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পিন নাম্বার চাইবে। তো আপনি এখান থেকে এইচ ইউ ইউ এই পিন নাম্বারটি দিয়ে দিবেন। এই পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম কয়েকটি ভিডিও আসবে। সর্বপ্রথম যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরে দেখবেন হাল্কের এই ভিডিও জেনারেটর ফ্রি বলে এই একটি পেজ ওপেন হবে। আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে ছোট একটি অ্যাড দেখাতে পারে, যেহেতু ফ্রি ওয়েবসাইট, আপনারা অ্যাডটি দেখে নেবেন অথবা এটি ক্লিক করে কেটে দিবেন। তো এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। তো এখানে অনেকগুলো লেখা, তাদের যে নিয়মগুলো রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই সমস্ত লেখাগুলো কিন্তু এখান থেকে রয়েছে। আপনি চাইলে পড়তে পারেন অথবা না পড়তে চাইলে স্ক্রল করে নিচে চলে আসতে পারেন। একদম সবার নিচে এসে দেখবেন এখানে একটি প্রম্পট দেখতে পারবেন। এই প্রম্পটটি আপনাকে কপি করে নিতে হবে। তো আমরা এখান থেকে একদম স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পরে এই যে দেখুন সর্বপ্রথম যেটি রয়েছে click here to get prompt, এটিতে আমরা ক্লিক করে দিব। তো এটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এখানে পারমিশন চাইবে। আমরা এখানে টেলিগ্রাম অপশনটিতে ক্লিক করে দিব। অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে প্রম্পটটি কপি করার জন্য। প্রম্পট কপি না করলে কিন্তু আপনি এখান থেকে এই ভিডিওটি তৈরি করতে পারবেন না। তো আমরা এখানে টেলিগ্রাম অপশনে ক্লিক করার পরে এই যে আমাদের যে প্রম্পটটি সে সেটি কিন্তু এখানে চলে এসেছে। আমরা এখন এই প্রম্পটটি এখান থেকে কপি করে নিব। এই একটি প্রম্পট দিয়ে কিন্তু আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। এই একটি প্রম্পট দিয়ে আপনি চাইলে হাজার হাজার ভিডিও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন আমরা যে প্রম্পটটি এটি আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তো এটি কপি করার পরে আমরা এখন চলে যাব আমাদের চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশনে। কীভাবে চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট খুলতে হয় এবং কীভাবে কাজ করে এটি চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে চ্যাটজিপিটি অপশনে আসার পরে আমরা যে প্রম্পটটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে দেখুন বাংলা লেখা রয়েছে। আমি যেহেতু বাংলা ভিডিও তৈরি করব সেই জন্য আমি এখানে বাংলা দিয়েছি। আপনি যদি ইংলিশ তৈরি করতে চান এখান থেকে বাংলা কেটে ইংলিশ লিখে দিবেন, অথবা আপনি যদি হিন্দি লিখতে চান, হিন্দি ভিডিও তৈরি করতে চান, আপনি এখান থেকে বাংলা কেটে শুধু হিন্দিটা সিলেক্ট করে দিবেন। তাহলে আপনি যে ভাষায় ভিডিও তৈরি করতে চান সে ভাষায় কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনাদের আর কোনো কিছুই কাটতে হবে না, আপনি শুধু এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। যদি বাংলাদেশি হয়ে থাকে বাংলায় থাকবে। এবং আপনি যদি ভিডিও টপিক নির্বাচন করতে চান, এই যে এখানে copy paste your story only here, শুধু এই লেখাটুকু কেটে দিবেন। এই লেখাটুকু কেটে আপনি ভিডিও কি তৈরি করতে চাচ্ছেন, কী টপিকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটি এখানে শুধু আপনি লিখে দিবেন। যেমন আমি একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি, হাল্ক বিয়ে করতে চাচ্ছে কিন্তু তার মা তাকে বিয়ে করতে দিচ্ছে না, এ এ বিষয়ে আমি ভিডিও বানাবো, সেজন্য আমি এখানে লিখে দিচ্ছি হাল্ক বিয়ে করতে চাইছে কিন্তু তার মা তাকে বিয়ে করতে দেয় না বা দিচ্ছে না, এরকম কিছু একটা আমি লিখে দিয়েছি। আমি এই টপিকে ভিডিও আপলোড করব। আপনি যেই টপিকে বানাতে চান না কেন সেটি এখানে লিখে দিবেন। দেওয়ার পরে আমরা এটি পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখন আমরা যেই টপিকে ভিডিওটা বানাবো সেই টপিক অনুযায়ী কিন্তু প্রম্পট চ্যাটজিপিটি আমাদেরকে তৈরি করে দিবে। তো আমি এখন যেই টপিকে ভিডিও তৈরি করব সেটা আমি এখন এখানে পেস্ট করে দিয়েছি এবং চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে এখন সেই প্রম্পটটি এখানে দিয়ে দিয়েছে। এখন আমরা এটি কিন্তু সেখানে পেস্ট করে কিন্তু ভিডিওটি তৈরি করতে পারবো। তো দেখুন এখান থেকে আমাদের প্রম্পটটি কিন্তু তৈরি করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে এটি কপি করে নেব। তা কপি করার জন্য আমরা এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো এবং এখানে কপি অল লেখাটি রয়েছে সেখানে আমরা ক্লিক করে দিব। সেখানে ক্লিক করে দিলে সাথে সাথে আমাদের পুরো লেখাটি কিন্তু কপি হয়ে যাবে। তা আমরা এখান থেকে এটি কপি করে নিচ্ছি। এটি কপি করার পরে আমরা চলে যাব আবারও আমাদের সে ওয়েবসাইটে। তো দেখুন আমরা আবারও আমাদের সেই ওয়েবসাইটে চলে এসেছি। এখানে একটি অপশন দেখতে পারবেন Hulk A I video generator free, এটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে সাথে সাথে আমাদেরকে এরকম একটি পেজ আসবে। এখানে ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এখানে জিমেল চাইবে, যে জিমেল দিয়ে খুলতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। এরপরে ওয়েবসাইটের টার্মস অ্যান্ড কন্ডিশন বিভিন্ন নিয়ম থাকে সেগুলো দেখবে, আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্ট এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। তো আপনি এখান থেকে দেখুন টেক্সট টু ভিডিও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে টেক্সট টু ভিডিও এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে টেক্সট টু ভিডিও এই অপশনটিতে ক্লিক করাই থাকবে, আপনাদের যদি এটা না থাকে আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো আমরা যেই প্রম্পটটি কপি করেছিলাম সেই কপি করা প্রম্পটটি এখান থেকে আমরা পেস্ট করে দিব। তা আমি এখান থেকে এটি পেস্ট করে দিয়েছি। আপনি যেটি যে গল্প তৈরি করবেন চ্যাটজিপিটি থেকে সেটি প্রম্পটটি নিয়ে আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। তো আমরা এখানে এই অপশনটিতে বিও থ্রি অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ইউটিউব অপশনে যদি বানাতে চান সিক্সটিন ইন্টু নাইন এবং ফেসবুকে বানাতে চাইলে নিচেটি সিলেক্ট করে দিবেন। তো আমি ইউটিউবে বানাবো সেজন্য আমি এটি সিলেক্ট করে দিয়েছি। এরপরে দেখুন আমরা এখানে এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমি এখানে দুইটা নিব সেজন্য আমি এখানে টু অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনি যদি চারে ক্লিক করেন তাহলে চারটা ভিডিও দেখাবে। তো এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখান থেকে কিন্তু ভিডিও তৈরি করা শুরু হয়ে গেছে। এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। আমি যেহেতু দুইটা নিয়েছি সেজন্য এখানে দুইটা দেখাচ্ছে। আপনি যদি চারটা নেন তাহলে এখানে কিন্তু চারটা ভিডিও তারা তৈরি করে দিবে। ভিন্ন ভিন্ন টপিক এক থাকবে কিন্তু ভিন্ন ভিন্ন তৈরি করে দিবে। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি হাল্কের ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে কিন্তু আপনি খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।